আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? এই যে দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম এই যে আমার সবজি বাগানে। এই যে সুন্দর, আলহামদুলিল্লাহ সুন্দর সবজি হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন লাউ গাছ এখানে। তো সাদিফ এখানে দেখেন কি করতেছে, এসে ওই যে ওইখানে ওইখানে যাইতেছে আর দেখতেছে। সে মনে হচ্ছে যে পরিদর্শন করতে আসছে, সে এইরকম একটা ভাব নিতেছে। এই যে দেখেন, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার খেতে খেতে টাটকা সবজি, যে দেখেন লাউ শাক তুলে নিলাম। আর কিছু তুলতাম বড় ডোকা, বড় ডোকা তো দেখতেছি, ডোকা তুলতাম আর তুললে সমস্যা। একদম টাটকা টাটকা এই যে দেখেন সবজি তুলে নিলাম, দেখছেন? তো আজান হয়ে যাচ্ছে। এই দিকে দেখেন আপনাদের ভাইয়া কিছু চারা এনেছিল, এই যে মরিচের চারা আনছে আর এই যে পেয়ারার চারা এনেছে। কারণ এই যে মরিচের চারা যে ওই দিন এনে লাগানো হয়েছিল, এই যে দেখেন মারা গেছে অলরেডি। এই যে একটা মারা গেছে, শুধু একটা আছে, দুইটা চারা আনছিলাম, একটা আছে আর দুইটা আর আরেকটা মারা গেছে। এদিকে এই যে বেগুনের চারা, এই যে দেখেন মাশাআল্লাহ আমার কিন্তু ওই যে করলা গাছটা উঠে যাইতেছে গাছে। আর এখানে টমেটোর চারা, আর এখানে কতগুলা লাকড়ি আনাইছিলাম সাদিফের আব্বুর হাতানে, ওইগুলাই যে এখানে দেখতেই পাচ্ছেন যে সাদিফের আব্বু কিছু লাকড়িও এনেছিল। তো রান্না বান্না হচ্ছে এদিকে। সাদিফ সবজি ক্ষেত থেকে চলে আসছে, এসে দেখেন কি করতেছে। ও গাড়ির মাঝে দাঁড়াইয়া এখানে বড়ি বেড়া। সাদিফ পারো না এখান থেকে, এটা কলপের গাছ আব্বু, তো বড়ি পারে না।
আমার আমার।
হুম।